ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি তুলা রাশি প্রতিকার। তো আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহকারকতায় সৃষ্টি এবং এই গ্রহ নক্ষত্র ঘুরতে ঘুরতে চন্দ্র আমাদের জন্মছকে যে রাশিতে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো আমাদের জন্ম নক্ষত্রে জন্মছকে রাশির অধিপতি যদি শুভ গ্রহের শুভ অবস্থানে এবং শুভ গ্রহের দৃষ্টিতে পড়ে তাহলে আমরা খুব ভালো ফল পেয়ে থাকি। কিন্তু যদি আমাদের জন্মছকে এই তুলা রাশি অধিপতি শুক্র শুভ অশুভ গ্রহে অশুভ অবস্থানে বা অশুভ গ্রহের দৃষ্টিতে পড়ে থাকে তাহলে আমরা আমাদের রাশির অশুভ ফল পেয়ে থাকি। তো বন্ধুরা, এই রাশির অশুভ ফল থেকে মুক্তি পেতে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলছি, যে প্রতিকারগুলো আমরা প্রতিনিয়ত করতে পারলে আমরা আমাদের রাশির শুভ ফল অবশ্যই পেতে পারি। তো বন্ধুরা, সেই সংক্ষিপ্ত প্রতিকারের কথা আমি বলতে চলেছি। তুলা রাশি অধিপতি শুক্র। শুক্র সাধারণত সূর্যল গ্রহ, যার জন্যে আমরা যদি এই তুলা রাশির প্রতিকারের জন্যে হোয়াইট সাদা কালারের জামা প্যান্ট পোশাক পরিচ্ছদ পরে থাকি তাহলে আমাদের রাশির অধিপতি টেন পার্সেন্ট শুভ ফল দিয়ে থাকে। তুলা রাশির মূল শ্বেতরাম বসক এবং শ্বেত লজ্জাবতী আমরা যদি বাজুতে ধারণ করে থাকি তাহলে অবশ্যই আমরা বেশ ভালো ফল পেতে পারি। তুলা রাশির ধাতু প্ল্যাটিনাম এবং রূপো। তো আমরা যদি শারীরিক ওয়েট এবং বয়স অনুপাতিক হাতে গলায় ধারণ করতে পারি তাহলে অবশ্যই আমরা টোয়েন্টি পার্সেন্ট ভালো ফল পেতে পারি। তুলা রাশির জন্য আমরা যদি নিঃশর্ত দান ধ্যান, বিশেষ করে মন্দিরে দশজনের সেবায় এবং পুজো আশ্রয় ভালো কোনো কর্মে আমরা যদি দান ধ্যান করে থাকি তাহলে আমাদের এই রাশির অধিপতি সিক্সটি পার্সেন্ট শুভ ফল দিয়ে থাকে।
তুলা রাশির অধিপতি শুক্র, এর প্রধান রত্ন ডায়মন্ড, হীরা। আমরা যদি আমাদের বয়স ওয়েট অনুপাতিক হাতে এবং গলায় বা বাজুতে ধারণ করতে পারি, তাহলে আমাদের কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট শুভফল দিয়ে থাকে। এছাড়া রাশির মন্ত্র, তুলা রাশির মন্ত্র আমরা যদি কেউ অন্য অন্য প্রতিকার না করতে পারি, তাহলে আমরা প্রতিনিয়ত স্নানের পর শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বা উত্তরমুখে বসে রুদ্রাক্ষ মালায়, করগুনে অথবা যে কোনো মালায় একশো আট বার করে জপ করতে পারি প্রতিনিয়ত, তাহলে আমরা এই রাশির অশুভ ফল থেকে প্রচুর প্রচুর কমপক্ষে জিরো থেকে হান্ড্রেড শুভ ফল পেতে পারি। তবে এই রাশির মন্ত্র নির্ভর করে তার শুদ্ধচার এবং করণীয়ের উপর। তো আমি সেই মন্ত্র বলছি, ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। তো বন্ধুরা, আমি আবার বলছি, ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশির সম্পর্কে, তুলা রাশির প্রতিকার সম্পর্কে আলোচনা। সকলকে আমার নমস্কার।